আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সকলে? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি স্নিগ্ধা আছি আপনাদের সকলের অনেক অনেক ভালো। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব শ্বশুরবাড়িতে এসে আমি কুমড়োর বড়ি কিভাবে দিলাম। তো চলেন, এখানে তারই প্রসেসিং চলতেছে। মূলত একা হাতে ভিডিও করছিলাম, প্রসেসিং অনেকটা এগিয়ে গিয়েছে। আমার পরে মনে হয়েছে এটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি একটু আগে যে ব্যাটারটা হাত দিয়ে মিক্স করতেছিলাম, এটা ছিল মূলত মাসকলাই যেটাকে বলা হয় সেইটার ব্যাটার। মূলত কালাইটাকে খুব ভালোভাবে ছিলে নেওয়া হয়েছে, তারপর ভেজায় রাখা হয়েছিল। ভেজায় রেখে ওইটার খোসাটাকে ছড়িয়ে সেটা আবার সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। আগে তো এগুলো পাটায় বাটা হতো, এখন অনেকেই হচ্ছে দেখা যায় যে মেশিন থেকে ভাঙায় নিয়ে আসে, বাট আজকে আমরা করতেছি এখানে প্রায় 5 কেজির মতো মাসকলাইয়ের ডাল, সেগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে। তার সঙ্গে আমার শাশুড়ি ওদিকে কুমড়ো দিচ্ছে। এই যে কুমড়ো এখানে মানে ছেঁচে নেওয়া হয়েছে আর কি, যেটাকে মানে ব্লেন্ডারে না, ওইটা প্রসেসিং করার জন্য আলাদা একটা জিনিস আছে, একটু পরে ওটা আবার দেখাবো। তো যাই হোক, এই তো আমি এই ডালটাকে ভালো করে ফেটতেছিলাম, কারণ এটাকে অনেক ভালোভাবে ফেটতে হবে। ব্লেন্ড করার পরে ওটাকে অনেক ভালোভাবে ফেটতে হয়। আমি সেটা এখানে করতেছিলাম। শুরু থেকে কিন্তু আরও অনেক কাজ করা হয়েছে, এই ডালের খোসাগুলো বাছা হয়েছে, ধোয়া হয়েছে। তো এই প্রসেসিংগুলো দেখানোর কথা আমার আসলে এক্স্যাক্টলি স্মরণ ছিল না, মানে অনেক পরে গিয়ে আমার মনে হয়েছে যে এটা আপনাদের সঙ্গে শেয়ার করি, এই জন্য I am extremely sorry. তো যাই হোক, আপনারা যদি দেখতে চান শুরু থেকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ইনশাল্লাহ আবার অন্য ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই যে এখানে কুমড়োগুলো দেওয়া হয়েছে, মানে কুমড়োগুলো একদম নিপিস করে নেওয়া হয়েছে, এত চিকন করে ইয়ে করা হয়েছে, ঠিক নারকেল আমরা যেভাবে করি না এইভাবে করে নেওয়ার পর এটাকে ভালোভাবে পানি দিয়ে ধোয়া হয়েছে যেন কুমড়োর টক ভাবটা না থাকে। তো এই যে এখানে দেখেন আমার শাশুড়ি মা কুমড়োটাকে কীভাবে প্রসেসিং করছে। এটা মূলত চাল কুমড়ো যেটা বা পানি কুমড়ো যেটা, সেটাকে এই যে এইভাবে উনি এটাকে ঘষে একদম ইয়া করে নিছে। তারপর এটাকে ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে। এখানে আবার ভাগ করে রাখছে। আমরা আজকে যেগুলো করতেছি এখানে মূলত ছিল প্রায় 2 কেজির মতো ডাল, এবং বেশিগুলা কালকে করা হবে, কারণ আমরা একদিনে পারি নাই, অনেকগুলো ছিল তাই সম্ভব হয়ে ওঠেনি একদিনে। এখানে আমি পরিমাণ মতো কুমড়ো দিয়ে এবার এগুলোকে ফেটতেছি। আর এইগুলো কিন্তু সকালবেলা অনেক সুন্দরভাবে একদম ফুলে ফেপে থাকবে, ওইটাতে করে বড়িটা অনেক সুন্দর হবে, ভালো হবে, এবং রান্না করার পরে একদম মুখে দিলে মিলিয়ে যাবে এরকম একটা অবস্থা। তো যাই হোক, এদিকে আমি করতেছিলাম আর শাশুড়ি মাকে জিজ্ঞেস করতেছিলাম যে কুমড়ো হয়তো বা একটু কম হয়ে যাবে না। তো পরে উনি আমাকে বলল যে না হবে না। তারপর কেন জানি আমার মনে হচ্ছিল, যদিও আমি এর আগে কখনো করি নাই, করতে দেখেছি, বাট কেন জানি না মনে হইলো যে কুমড়ো কম হবে। পরে শাশুড়ি মা আর একটু দিয়ে দিল, এবার সেগুলো নিয়ে আমি মিক্স করে নিছি। তো যাই হোক, ওটা ছিল রাতের ভিডিও। রাতে আমরা ওগুলো মিক্স করে রেখে দিয়েছিলাম। এবার সকাল সকাল উঠে আমরা এই যে টিনের মধ্যে টিনটাকে পরিষ্কার করে নিয়ে সেটার মধ্যে একটু তেল ব্রাশ করে দিয়েছি। দেওয়ার পরে এখানে আমরা এই যে কুমড়োর বড়ি দিচ্ছি।
তো আপনারা হয়তো বা অনেকে আছে যারা এই কুমড়োর বড়িগুলোকে অনেক বড় বড় করে দেয়, বাট আমাদের এলাকায় এগুলোকে ছোট ছোট করে দেয়। মূলত এগুলোকে মাছ দিয়ে রান্না করে খাওয়া হয়, আবার অনেক সময় দেখা যায় ভর্তাও করা হয়। হয়তো বা এক এক দেশের খাওয়াটা এক এক রকম। যাই হোক, তো এখানে সকালবেলা উঠে থেকে আমি, আমার শাশুড়ি মা, আমার দেবরের বউ, আমরা সবাই মিলে দিচ্ছিলাম। সঙ্গে স্নেহা অবশ্য কয়েকটা দিয়ে দিছে, যদিও পারেনি, যেভাবে দিয়েছে ওইভাবেই, মানে ওর খুব ইচ্ছা ছিল দেওয়ার, তো আর কি দিয়ে দিয়েছে। তো সব মিলায় কুমড়ো বড়ি দেওয়া আমাদের শেষ। তো এই ছিল আমাদের কুমড়ো বড়ি দেওয়ার ভিডিওটা। এখন আমি এখানে আরও কিছু কুমড়ো বড়ি দেওয়ার জন্য রেডি আছে, যেগুলো আসলে আরও পরে দেবো, এখন হয়ে ওঠে নাই। একটা টিন আমাদের পরিপূর্ণ হয়েছে, বাকিটুকু পরে দেবো, যেহেতু সকালবেলার খাওয়া দাওয়া এখনও করা হয়নি। খাওয়া দাওয়া শেষ করে বাকিগুলো আমরা দিয়ে দেবো। তো এদিকে স্নেহা আবার বাকি যে ডালগুলো আছে সেগুলো চামিচ দিয়ে নাড়ানাড়ি করতেছে। ওরে বলতেছিলাম যে রেখে দাও, পড়ে যাবে। আর দাদু বাসায় এসে দুইটা মেয়ে অনেক বেশি খুশি, ঘোরাঘুরি করছে, এনজয় করতেছে। আর এদিকে দেখেন সৌরভ ওর স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আর শীতের সময় কিন্তু সকালবেলা এতটা বেলা হয়ে গেছে, তারপরেও দেখে মনে হচ্ছে না এখনও অনেক সকাল, মানে তখন অলরেডি 9টা বেজে গেছে। সৌরভ যাবে সেই স্কুলে। আর এদিকে সাবা কান্না করতেছিল, ওর বাবার সঙ্গে যাবে হয়তো এই জন্য। তো ওকে ওর বাবা একটা প্রজাপতি দেখাচ্ছিল, ওইটা দেখে কিছুক্ষণ চুপ ছিল, এরপর আবার কান্নাকাটি শুরু করে দিছে। পরে আমি ওকে কোলে নিলাম, কোলে নিয়ে কিছুক্ষণ ওরে নিয়ে একটু ভিডিও করলাম। সৌরভ ফোনে কথা বলতেছিল, ওর স্কুল থেকে ফোন আসছে। এরপর সাবাকে ওর বাবার কাছে একটু বসাই দেবো। তো দেখতেই পাচ্ছেন সাবা অনেক বেশি বায়না করতেছে, তার উপর হয়তো ওর ক্ষুধাও লেগে গেছে। এবার এই যে ওকে একটু ওর বাবার কাছে বসাই দিলাম। তো বেচারা তারপরেও যাচ্ছে না, বাবার উপর আর কি অভিমান হয়েছে। বাবার অভিমানী মেয়ে দুইটাই হয়ে গেছে, একটু বাবা কিছু বললেই খুব বেশি অভিমান করে ফেলে। তো যাই হোক, অনেক বেশি বকবক করলাম। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগবে আমি জানি না, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।